কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম যে তৃষা আসবে ইন্টারভিউ নিতে। চন্দাশিস রায় আর তার স্ত্রী খুবই উত্তেজিত, কিন্তু ওদেরকে আটকাতে হবে, কি করবে বুঝতে পারছে না শ্যামলী। এদিকে আসার সময় হয়ে যাচ্ছে, ও ভাবছে। এদিকে চন্দাশিস রায় চলে এসছে শ্যামলীর কাছে। শ্যামলীকে বলছে, কী ব্যাপার বর্ণমালা, তুমি এখনও রেডি হওনি, চলে আসবে ইন্টারভিউ নিতে। তখন বলল, আসলে আমি অপেক্ষা করছিলাম আপনি রেডি হচ্ছিলেন তো, আপনার হয়ে গেলে আমি রেডি হব, কারণ যদি ওই সাংবাদিক মহিলা চলে আসেন ওনাকে বসাতে হবে, চা জল দিতে হবে, সেই জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ শুনতে পেলাম অনিকেত চিৎকার করছে, চন্দাশিসবাবু এদিকে একবার আসুন। ভয় পেয়ে গেছে কি হয়েছে। শ্যামলীও সাথে সাথে ছুটে গেল। অনিকেত বলছে, আচ্ছা আপনি তো একটা ইন্টারভিউ দেবেন, সেই খবরের কাগজের পত্রিকার সাথে আপনি কি কথা বলেছেন? তারা কে আদৌ আপনার ইন্টারভিউ নিতে চায় কি না? ফ্রন্ট পেজে আপনার আর আপনার স্ত্রীর ছবি ছাপানো হবে। তখন বলছে, না আমি তো সেরকম কোনো খোঁজখবর করিনি। তখন বলল, আমার একটু ব্যাপারটা কেমন যেন লেগেছিল, সেই জন্য আমি ওদের সাথে ফোনে যোগাযোগ করি। ওদের যে এডিটার উনি বলেছেন এরকম কোনো মহিলা ওদের সাংবাদিক নেই আর ওনারা কাউকে পাঠাননি। বলছে সে কি, আমার সাথে ফ্রড হলো? বলছে আমি তো সেটাই বলতে চাইছি, আপনাকে নাম্বারটা দিচ্ছি, আপনি কল করে নিন। ফোন করেছে, ফোন করে জানতে পেরেছে ঠিক কথাই বলছে অনিকেত। বলছে তার মানে এ কে? এরকম যখন কথাবার্তা চলছে সেই সময় ওরা ভাবছে যে আটকাতে হবে তৃষাকে, কি করে আটকাবে? অনিকেত বলছিল বাইরে আপনি সিকিউরিটি গার্ডকে বলে দিন ওরা যেন এই মহিলাকে ঢুকতে না দেয় ভেতরে। বলার অবকাশ হয়নি, সাথে সাথে ঢুকে এসছে তৃষা। চন্দাশিসকে বলছে, এই আমি চলে এলাম, একটু দেরি হয়ে গেল, আপনি কিছু মনে করবেন না, ইন্টারভিউটা আপনি শুরু করুন, আপনার স্ত্রী আজকে আসবেন তো। সাথে সাথে লুকিয়ে পড়েছে শ্যামলী, আড়াল থেকে সব শুনছে। চন্দাশিস রিভলভার ছিল ওর মাথায় ধরেছে, বলছে আপনি কে বলুন, আপনার আসল পরিচয়টা দিন, আপনি তো সাংবাদিক নন। তৃষা এবার ভয় পেয়ে গেছে। অনেকে দূর থেকে দেখছে, ভাবছে এই রে তৃষাকে যদি মেরে ফেলে, এই লোকটার তো কোনো ঠিক নেই, যখন তখন রিভলভার বার করে মারার চেষ্টা করে, থামাতে হবে, রিভলভারটা ধরেই আছে। তৃষা মনে মনে বলছে, দাদাভাই তুমি আমাকে বাঁচাও। অনিকেত আটকানোর চেষ্টা করছে, আপনি এটা কি করছেন, আপনি কথা বলুন, কাউকে মারাটা ঠিক না। শ্যামলীও ভাবছে যে চন্দাশিসবাবু যেন তৃষা বৌদির কোনো ক্ষতি করে না দেয়।
এইভাবে হাতাপাতি হচ্ছে, বুঝতে পারছে না যে হঠাৎ করে কি হলো, ধরা পড়ে গেল। জানতে চাইছে আপনি কে বলুন, কেন এসছেন, আমার ক্ষতি করতে চাইছেন, আমার স্ত্রী ক্ষতি করবেন? বিপদে পড়ে গেছে তৃষা, আটকাতে পারছে না। যখন অনিকেত চন্দ্রাশিসকে নিয়ে দূরে সরে গেছে, সেই সময় তৃষা ছুটতে পালিয়ে যাচ্ছে। চলে এসেছিলো বৃন্দা, বৃন্দাকেও ধাক্কা মেরে বেরিয়ে চলে গেছে। চন্দ্রাশিস বলছে, তুমি আমাকে আটকালে তাই, নাহলে আমি এক্ষুনি ওই মহিলাকে এখানে মেরে ফেলতাম। তখন বলল, আপনি সবসময় আইন নিজের হাতে তুলে নেন কেন, আর সবাইকে এরকম মারার হুমকি দেন কেন? এরকম আপনি করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। শ্যামলীও ভাবলো, যাক তৃষা বৌদি চলে গেছে, বেঁচে গেল, ওকে আর ধরতে পারবে না। এবার চন্দ্রাশিস বুঝতে পারলো ভুল করছিল। চলে এসছে শ্যামলী, বলছে আপনি এই রাগটা ওইখানে না খাটিয়ে নিজের বুদ্ধিতে খাটান। কেন বুঝতে পারেন না আপনার ব্যবসার ক্ষতি হতে পারে, আমাদের পরিবারের ক্ষতি হতে পারে? বুঝতে পেরেছে ভুল হচ্ছিল, অনিকেতও বাঁচিয়ে দিয়েছে। শ্যামলী অনিকেত যেন হাঁপ ছেড়ে বাঁচল, তৃষাও পালিয়ে বাঁচল। শ্যামলী এবার গ্রামের মহিলাদের ভিডিও কলে কথা বলছে। শুকতারার মেয়েরা সব কাজকর্ম করছে, তারা অনেক মাল ডেলিভারি দেবে বলছে। সামনেই ওদের পুজো আছে, অর্থাৎ পরের দিনই শিবের পুজো। সেই শিবের পুজো দিতে ওরা সকলে যাবে। শ্যামলী ভাবছে, আমি এখানে স্যারের সাথে পুজো দিয়েছিলাম মহেশ্বরের, আমি কি আর পুজো দিতে পারবো? আমাকে তো যেতেই হবে, চন্দ্রাশিসবাবু তো আমাকে বাইরে বেরোতে দেবেন না, যেভাবে আমি লুকিয়ে গেছিলাম ওইভাবেই যেতে হবে, কোনো উপায় নেই। স্যার সাথে গেলে তো ভালো হতো, কিন্তু স্যার তো নেই, তাই আমি একাই যাব। চন্দ্রাশিস আর বৃন্দা কাজে বেরোচ্ছে, ওদের আসতে সময় লাগবে, বলে গেল রাত হতে পারে। তখন শ্যামলী বলল, দুজনেই সাবধানে যাবেন। ওরা চলে গেছে, এবার বাড়ি ফাঁকা, তাই ও রেডি হচ্ছে। বাইরে তো ভিখিরিগুলো বসে থাকে, যাদেরকে রেখে দিয়েছে চন্দ্রাশিস। বৃন্দাকে ডেকেছে, বলছে তুই ওই ভিখিরিগুলোকে খাবার দেওয়ার নাম করে অন্য জায়গায় নিয়ে যা, আমি এই ফাঁকে বেরিয়ে যাব। খুব সুন্দর করে সেজেছে, বলছে তুমি কোথায় যাচ্ছ? বলছে মহেশ্বরে পুজো দিতে যাচ্ছি। তখন বললো তুমি একাই যাবে, আমি সাথে যাই? বলছে না না, তোকে যেতে হবে না, তুই এদিকটা সামাল দে, আর চন্দ্রাশিসবাবু আর বৃন্দার আসতে সময় লাগবে, আমি ততক্ষণে পুজো দিয়ে চলে আসবো। সিঁদুর পরছে, ও ভাবছে যেন সামনে চলে এসছে অনিকেত। বলছে স্যার আমি তো সিঁদুরটা আপনার জন্যই পরি, তাই আপনারই মঙ্গল কামনায় আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। ওর মনে পড়ছে সেই পুরনো স্মৃতি, কোলে করে নিয়ে অনিকেত শিবের মাথায় জল ঢালিয়েছিল। এবার খুব সুন্দর করে সেজে গুজে এসেছে, কিন্তু সামনে দেখছে অনিকেত তো নেই, ওটা ওর মনের ভুল। বৃন্দা সামনে ছিল, বলছে কি তুমি আবার কি স্যার স্যার করছো, কি স্যার? বলছে না না ও কিছু না। বলছে তুমি তো বলবে না আমি জানি। তারপর বললো তুই এদিকটা সামাল দে, আমি বেরোচ্ছি, আশপাশে কেউ নেই তো? বললো না আমি ওদেরকে ওখান থেকে সরিয়ে দিয়েছি। এবার শ্যামলী বেরোতে যাচ্ছে, বেরোচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে। তারপর হঠাৎ দেখতে পেয়েছে সামনে স্যার। স্যারও পাঞ্জাবি ধুতি পরে রেডি হয়ে এসছে। বলছে স্যার আপনি? বললো যে তুমি কোথায় যাচ্ছ শ্যামলী? বললো যে আমি মহেশ্বরে পুজো দিতে যাচ্ছি। বলছে একা একা? বাড়িতে ওরা জানতে পারলে তো মুশকিল হয়ে যাবে। বললো যে না ওরা বাইরে গেছে, কাজ আছে, বাড়িতে কেউ নেই, বৃন্দা দেখছে, আর আমি পুজোটা দিয়েই চলে আসবো। তখন বলল অনিকেত আমি আপনাকে একা ছেড়ে দিতে পারি না, চন্দ্রাশিসবাবুর কোনো বিচিত্র নেই, কোথায় লোক ফিট করে রেখেছে তার ঠিক নেই, আপনাকে আমি সাথে করে নিয়ে যাব আর বাড়িতে ফিরিয়ে দিয়ে যাব। শ্যামলী ভাবছে যে মহেশ্বর তুমি এটাই চেয়েছিলে, স্যারের সাথে আমি যাব, একসাথে পুজো দেব, এটা তো আমি কল্পনাতেও ভাবতে পারিনি, সেই দিনটা আবার তুমি ফিরিয়ে দিলে। ওপরের দিকে তাকিয়ে আছে, ওদিকে গাড়ি আনতে গেল অনিকেত, একসাথেই দুজনে যাবে মহেশ্বরের মাথায় জল ঢালতে। চন্দ্রাশিস আর বৃন্দা অফিসের কাজে বাইরে ব্যস্ত, কিন্তু ওরা কি শান্তি মনে অফিস করতে পারবে? একবারও কি ওদের মনে সন্দেহ হবে না যে বাড়িতে রয়েছে বর্ণমালা, ওর প্রেমিক যদি চলে আসে? কিন্তু বাইরে লোক ফিট করে রেখেছে যারা নজর রাখবে বর্ণমালার উপর। শ্যামলী আর অনিকেতের জীবনে কোনো বিপদ আসছে না তো? অনিকেত কি বাঁচাতে পারবে, নাকি ধরা পড়ে যাবে চন্দ্রাশিসের কাছে? এই হচ্ছে বর্ণমালার প্রেমিক। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।